হ্যালো my beautiful friends, দেশি ফুলের ভালোবাসা জানাই সবাইকে। এই গাছগুলো মাটিতে লাগানো যায়, টবেও লাগানো যায়, তবে যে কোনো গাছই মাটিতে লাগালে তো তার আলাদাই শক্তি। তো এই গাছে কত সুন্দর ফুল ফুটে আছে, এটা কিন্তু কাটিং থেকে লাগানো। তো এই গাছগুলো বেশি যত্নই করতে হয় না, হচ্ছে কোনো রকম বর্ষার সময় একটু লাগিয়ে রাখলেই নতুন গাছ তৈরি হয়ে যায়। এটা ঠিক এভাবেই লাগানো হয়েছে। একটা ডাল ভেঙে গেছিলো, অনেক সময় মানে ছাঁটা হয় গাছ লম্বা হয়ে যায় চারিদিকে, তো তখন অনেকগুলো ডাল আমি বর্ষার সময় যখনই গাছের ডাল ছাঁটি তখনই সমস্ত ডাল যতটা পারি কাটিং করে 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 আমি সমস্ত জায়গায় লাগিয়ে রাখি। কিন্তু দুঃখের বিষয়, অনেকেই ওটাকে মানে আমি বিশেষ করে রাস্তার পাশে লাগাই, সব জায়গায় তো লাগানো যায় না, রাস্তার সাইডে সাইডে যে জায়গাগুলো থাকে সেই জায়গাগুলোতে লাগিয়ে রাখি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গাছগুলো থাকে না। অনেক সময় দেখা যায় যে গাড়ি চাপা দিয়ে চলে গেল, তো এত কষ্ট লাগে। আমি কিন্তু মাঝে মাঝে গিয়ে গিয়ে দেখি যে গাছগুলো বড় হলো কিনা, বেশ ভালোই বড় হয় গাছগুলো। তারপরে কিছুদিন পরে দেখি হয়তো কোনো গাড়ি সাইড দিতে গিয়ে পুরো গাছটা একদম নষ্ট করে দিয়েছে। তো খুবই খারাপ লাগে। একদম রাস্তার পাশে যে জায়গাগুলো থাকে ওই জায়গাগুলোতে কত সুন্দর যদি গাছ হয়ে ফুল ফুটে থাকে, কত ভালো লাগে বলুন। কেউ এই প্রাকৃতিক ব্যাপারগুলো বোঝে না। অক্সিজেনও দেয়, ফুল দেয়, কোনো পরিচর্যার দরকার হয় না এই গাছগুলোতে। তো কেন যে মানুষ এরকম করে আমি বুঝি না, যে এই গাছপালা না থাকলে আমাদের জীবনে যে কতটা ক্ষতি সেটা কেউই বোঝার চেষ্টা করে না। সবাই নিজের স্বার্থের দিকে নজর রাখে, নিজের কাজটার দিকে নজর রাখে, কিন্তু আমাদের যে বৃহৎ স্বার্থ আমাদের জীবনের জন্য, আমাদের আগামী প্রজন্মের জন্য যে এটা কত বড় স্বার্থের কাজ, এটাও তো এক ধরনের স্বার্থ না? মানে আমরা গাছটাকে বাঁচিয়ে রাখবো, এটা তো আমাদের স্বার্থের মধ্যেই পড়ে। অথচ মানুষ এই স্বার্থটাকে বোঝার চেষ্টা করে না। এটা খুবই দুঃখজনক যে আমরা হয়তো কোনো রকমে বেঁচে যাব এই পরিস্থিতিতে, কিন্তু আমাদের যে আগামী প্রজন্ম, আগামী ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের কথা আমরা কেউ ভাবছি না। তো আমরা সবাইকে অনুরোধ করব, আমাদের প্রত্যেকের একটু মানে ঐকান্তিক চেষ্টা যদি থাকে তবে কিন্তু আমরা একটা সুন্দর প্রজন্ম মানে রেখে যেতে পারবো। তো দয়া করে সবাই একটু ভাবুন প্রকৃতির কথা।
রাস্তাঘাটে গাছপালা দেখলে এই যে এই ধরনের গাছ, এই যে সাদা ফুল যেটাকে আমরা বলি টগর ফুল নাম বলে অনেকে, এগুলো কিন্তু কমন গাছ। এই গাছের ডাল কাটতেই হয় যাদের বাড়িতে থাকে। আমি কিন্তু যখনই এই গাছের ডালপালা কাটার দরকার হয় আমি কাটি এবং আশেপাশে যে জায়গা থাকে সেখানে লাগিয়ে রাখি। তো অনেক গাছ বেঁচেও যায়, এটা বলবো না, অনেক গাছ বেঁচেও যায়, তো বেশিরভাগ গাছই মরে যায়। তো সেটা খুবই দুঃখজনক। তো এরকমটা যাতে না হয় সেদিকটা যদি সবাই একটু সচেতন হয় তাহলে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ তৈরি হয়, একটা প্রজন্ম বেঁচে যায় বলতে হয়। তো আমরা যদি একটু সচেতনতা অবলম্বন করি তাহলে একটা নতুন সুন্দর পৃথিবী আমরা দেখতে পাবো। তো কেমন হলো ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. সবাই ভালো থাকবেন। Bye bye.